দরজা খুলতে যায়।
আরে কাকাশি সেন্সে, আপনি এইখানে? তাড়াতাড়ি চলেন, ওইখানে একটা মাইয়া আপনাকে খুঁজতাছে।
কি, একটা মেয়ে? তাহলে তাড়াতাড়ি চলো। আরে আপি ম্যাম, আপনার কি কি হয়েছে? মনে হচ্ছে আমার জন্য অপেক্ষা করতে করতে অজ্ঞান হয়ে গেছে। দেখি তো একটু চেক কইরা। আরে মনে হচ্ছে আজকে একটু বেশি করে ফেলছে, ইয়ে মানে অপেক্ষা। একটু সিপিআর দেওয়ার ট্রাই করবো নাকি? দেন দেন, আমিও চাই। আপনি সিপিআর দেওয়ার সময় মাস্ক তো খুলতেই হইব। না, সময় নষ্ট করা ঠিক হইব না, তাড়াতাড়ি ওরে হসপিটালে লইয়া যাই।
হ্যালো বোকাদুচা নিনজা টিম, প্ল্যান এ চুদলিং পং হো গয়া।
Okay, no problem, plan B is ready. সবাই রেডি তো? Let's start the Kakashi's final face reveal. না, তাড়াতাড়ি যাইতে হইবে, না হলে আমারই লস। হেই কাকাশি সেন্সে, চোদলিং পং ফুটবল জুৎসু, গোল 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 গোল। আরে পাগল হয়ে গেলি নাকি? এইটা চুদলিং পং পিঁপড়া ট্রাপ, এইখান থেকে বাঁচা এত সোজা না।
এইবার আমার পালা, চুদলিং পং মাথায় আঙুল দেওয়া জুৎসু।
দেখো, আমি বুঝতে পারছি তোমরা আমার ফেস রিভিল করতে চাও, কিন্তু এখন আমার এই মাইয়াটাকে ইমার্জেন্সি বাঁচাইতে হইবে, তাই তোমাদের সাথে আমি পরে দেখা করব। জুৎসু। আমার এটা কিন্তু শুধু আঙুল ধরা জুৎসু না, পুরো শরীর ধরা জুৎসু। ওকে গাইস, সবাই চলে আসো। এইবার কাকাশি ফেস রিভিল না কইরা যাইবা কই? দাঁড়াও প্লিজ দাঁড়াও, আমি তোমাদের সবাইকে মূলা নুডলস খাওয়া মনে, প্লিজ দাঁড়াও। আপনার কি মনে হয় সামান্য একটা নুডলসের কারণে আমরা এত বড় একটা সুযোগ মিস করবো?
সঠিক বলেছেন।
ওকে, তোমরা রেডি তো সবাই? প্লিজ দাঁড়াও কইতেছি।
ওই দেখ ওই দেখ খুলতাছে।
ওই দাঁড়া দাঁড়া কইতেছি। আরে বোকা দোচারা, তোরা এইখানে কি করস? যা বাঘ এখান থেকে। দাঁড়া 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 কইতেছি।
আরে আমার জন্য তো একটু দাঁড়া।
কি, এইটা শ্যাডো ক্লোন ছিল? আবারও চুদলিং পং হো গেয়া। ঠিক আছে, অনেক হয়েছে চুল পাকনামি, এখন তোমরা একা একা মারা খাও, আমি তো গেলাম। ঠিক আছে মুলাবাই, আবার দেখা হবে কোনো এক পাট খেতে। ওই বোকা দোচারে কয়বার কইলাম আমার নাম মুলা না মুন্না।
আবে সালে।
আমরা না থাকলে আরেকটু হইলেই তো আপনার ফেস রিভিল হয়ে যাইতো। আরে আমার ফেস রিভিল করা এত সোজা নাকি? কারণ আমার মাস্কের পিছনে আছে আরেকটা মাস্ক। ওরা আসলেই কত বোকা চন্দ্র। আরে হেই, তোর নাম কি আর তোর বাড়ি কই? তোরে আমি কই যেন দেখছি। আরে না না, আপনি ভুল ভাবতেছেন।
তোরে আমার চেনা চেনা লাগতেছে। আসলে আমার একটু তাড়া আছে। যাক বাবা, বাঁচা গেল। হেই কাকাশি, তোরে আমার চেনা চেনা লাগতেছে। আরে না না, আপনি যাকে ভাবতেছেন আমি সে না। তাইলে যান না রিমিয়া, এইখানে কি করেন?
The next day.
ওহ সত্যি, ফেস লুকিয়ে রাখা আসলেই অনেক প্যারা। এর থেকে তো ভালো ছিল আমি সারাদিন ট্রেনিং করতাম। ওরা ভাবছিল এত সহজেই আমার ফেস দেখতে পারবে। ওরা হয়তো ভুলে গেছে কাকাশির ফেস দেখতে চাওয়া আর নিজের পিছন নিজে মারা একই কথা।